আর এই যে প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে বৃষ্টি দিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা উঠে দেখি অতটা মানে ঝিরিঝিরি বৃষ্টি, তো আমি ভাবছিলাম হয়তো রোদ উঠবে, কিন্তু না, আল্লাদি সোহাগীকে বের করলাম, বের করার পরে ধামাকা বৃষ্টি। তো এখন বৃষ্টিটা আর কি অনেকটা কমে গেছে। ওর ফাঁকে আল্লাদি সোহাগীকে গরুর ঘরের আর কি ওখানে বেঁধে রেখে এসেছি। তো এই যে দেখো মেঘ ভর্তি আকাশ, তার সঙ্গে চারিদিকে আমাদের প্রকৃতি, তো সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। এখন যাব রান্নাঘরে। আজকে না ছেলে মেয়ের জন্য পাস্তা বানাবো। অনেকদিন পরে আজকে আমাদের বাড়িতে পাস্তা হবে। মানে ছেলে কয়েকদিন ধরে বলছে মা পাস্তা খাবো, আর আগের মতন এখন আর পাস্তা খাওয়া হয় না। আগে খুব পাস্তা খেতাম, তো যাই হোক এখন না আর পাস্তা খাওয়া সেরকম করে হয় না, কারণ কি পাস্তা খেতে গেলেও অনেকটা সময়ের দরকার হয়। আর পাস্তাটা যেহেতু ময়দার জিনিস, এর জন্য বেশি না খাওয়াই নাকি ভালো। তো এর জন্য আর কি পাস্তাটা এখন অনেকটা কমিয়ে দিয়েছি। তো ছেলে যেহেতু পছন্দ করে, আমিও পছন্দ করি, ছোটো মেয়ে পছন্দ করে, কিন্তু বড় মেয়ে পছন্দ করে না এখন পাস্তা। বড় মেয়ে একসময় অনেক পাস্তা খেত, কিন্তু এখন অতটা পছন্দ করে না। তা হলো যাই হোক, আজকে ছেলে মেয়ের জন্য আমার জন্য একটু পাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে অল্পই পাস্তা রান্না করব, বেশি রান্না করব না, কারণ এর আগে একদিন পাস্তা রান্না করেছিলাম, বড় মেয়ে একদমই খায়নি, তো ওর পাস্তাটা পরে আর আমরা কেউ খাইনি, ভুলে গেছিলাম। তো অনেকগুলো পাস্তা ফেলানো হয়েছে। তো এর জন্য ভাবছি আজকে কম করেই রান্না করব, কারণ ও যদি না খায় ওটা আমরা সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবো, তাহলে আর নষ্ট হবে না। রান্না করে না কোনো জিনিস ফেলাতে খুব খারাপ লাগে। ওর জন্য রাখতে রাখতে ভুলেই গেছিলাম যে আমি ওর জন্য পাস্তাটা রাখছি। তো যাই হোক, এদিকে দেখো পাস্তাটা সিদ্ধ করে নিলাম। আর ঘরে যা ছিল তাই দিয়েই পাস্তা রান্না করছি। আমাদের কোনো স্পেশাল নেই যে এটা দিয়েই মানে খাওয়া লাগবে বা ওটা দিয়েই খাওয়া লাগবে, তা কোনো ব্যাপার নেই। তার মধ্যে আমাদের বাড়িতে ফ্রিজ নেই, আগের থেকে ডিম টিম আনাও হয় না। তো যাই হোক, ডিম নেই আজকে, ওই পেঁয়াজ লঙ্কা আর সঙ্গে ম্যাগি মশলা দিয়ে আর কি পাস্তাটা রান্না করব। তো এদিকে দেখো পাস্তাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই তো ম্যাগি মশলা, এখন মশলাটাকে ফাটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব। এর মধ্যে আবার ছেলে মশলা খায় না, মানে কি বলবো, একটা রান্না করতে গেলে এ খাবে তো এটা খাবে না, মানে যে কোনো জিনিস একটা যদি করতে চাই বলে এ বলে এটা খাবে না, ও বলে ওটা খাবে না। তাও আমি সম্পূর্ণ পাস্তাটা মশলা দিয়েই রান্না করছিলাম। তো ছেলে তো ক্যাটক্যাট করছিল পিছন থেকে, তুমি কেন মশলা দিলে, তুমি কেন মশলা দিলে, মশলা দিলে আমার ভালো লাগে না, এরকম হলো অবস্থা। আর বড় মেয়ে ছোটো মেয়ে মশলা দিয়েই খাবে জানো।
তো দেখো তো কি আর ওটুকের মধ্যে কি আলাদা করে তুলে রাখবো। তো আমি বললাম যে মশলা দিয়ে খায় দেখ, দেখবি ভাল লাগবে। তো ওই যে বড় মেয়ে তো ওঠেনি, ছোট দুটো উঠেছে। তো ওরা কিন্তু আর কি সকালবেলা উঠে আমি আগে বিছানাটা পরিষ্কার করে দিই। ছেলে পড়তে আগে বসবে, মেয়ে পড়তে বসুক আর না বসুক, কিন্তু ছেলে আগে বসে আর কি। তো আগে ওই বিছানাটা পরিষ্কার করে দিই, ও পড়ে। তারপরে কিন্তু এই যে ওরা আর কি পড়ছিল, ছোটো মেয়েও পড়ছিল আজকে, কারণ যেহেতু ওর পরীক্ষা চলছে, তো দুইজনে পড়তে বসছিল। তো এর জন্য আমি আর কি খাবার টাবার রেডি করে নিলাম। তো আমি বললাম আয় এখন খেয়ে যা। পরে দুই ভাই বোনে আসলো, খাওয়া দাওয়া করলো, আর সঙ্গে আমিও নিজে একটু খেলাম। আর খাওয়া দাওয়ার পরে এই যে এখন আর কি টেবিলটা পরিষ্কার করে নেব। আর এই যে টেবিলটা এখন ভালো করে একদম পরিষ্কার করে নেব, কারণ কয়েকদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি, আর বৃষ্টির জন্য এই জায়গাটার মধ্যে জল পড়ে না, তো এই জায়গাটা একদম মানে খুব খারাপ হয়ে যায়। তো এর জন্য মানে সবসময় একটু মোছা গোছা করে রাখলে আর কি ভালো হয়, না হলে না ভেজা ভেজা হয়ে থাকে। আর সকালবেলা উঠে তো একবার মুছি, তারপরেও আবার মানে বৃষ্টি আসলে আরও কয়েকবার মোছা লাগে। কিন্তু গরমের টাইম মানে যখন রোদ ওঠে তখন অত মুছতে হয় না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে টেবিলটা মোছা প্রায় হয়েও গেল। আর এদিকে আমাদের এখনও চা খাওয়া দাওয়া হয়নি, চা কিন্তু খাওয়া মানে বানাইনি, কারণ গায়ে সেঁকতে একটু লেট হবে, ওর বাবা গেছে আর কি মাল করার জন্য, এর জন্য না চা খেতে আর কি আমাদের লেট হবে। তো এদিকে দেখো এখন আর কি কতগুলো জামা কাপড় দেখো এক চেয়ার। কালকে না আমি রাত্রিবেলা একটুকু সময় পাইনি জামা কাপড়গুলো গোছানোর, মানে আমি একটু অন্যরকম কাজ করছিলাম, মানে অন্য পাশটা, তো এর জন্য না কালকে আর জামা কাপড়গুলো গোছানোর আর কি টাইম পাইনি। আর মানে কলের পাড়ের এদিকে অনেকটা কাজ ছিল আমার, তো এটা সেটা করতে মিলতে না আর ইচ্ছে হয়নি আর কি জামা কাপড়গুলো গোছাতে। যাই হোক পরে জামা কাপড়গুলো তো আর গোছানো হলো না, তো এর জন্য ভাবছি এখন একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ওইদিকে ছেলে মেয়ে কিন্তু আবার খাওয়া দাওয়ার পরে পড়তে বসেছে, কারণ সামনে ছেলেরও পরীক্ষা, আবার ছোটো মেয়ের তো পরীক্ষা চলছেই, এই হলো ব্যাপার। তো এদিকে দেখো অনেকগুলোই জামা কাপড় ছিল, তো সেগুলোকে এক এক করে ভাঁজ করাও কিন্তু অনেকটা আর কি চাপের ব্যাপার। এই জামা কাপড় নিয়ে বর্ষার দিনে যে কী জ্বালা হয়েছে তার তো কোনো ঠিক নেই। এক রোদে তো শুকাচ্ছে না, ওই বারবার রোদে দিতে হচ্ছে, আবার ঘরে আনতে হচ্ছে। আর এইভাবেই কিন্তু এখনকার জামা কাপড় শুকাচ্ছে, কারণ এক রোদে কিন্তু শুকাচ্ছে না। আর এদিকে দেখো আলনাটার মধ্যেও জামা কাপড়গুলো সবার আলাদা আলাদা করে রাখলাম। আর এরই ফাঁকে বড় মেয়ে উঠেছে, ওঠার পরে ও তো কলের পাড়ে গেছে, তো আমি ভাবলাম এই চান্সে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। ও করে না করা না, তা আজকে যেহেতু কলের পাড়ে গেছে বাথরুমে আর কি যাবে, তো এর জন্য আমি ভাবলাম যে না আমি আর কি বিছানাটা পরিষ্কার করে নিই। ওইদিকে টি টেবিলটাও আমি পরিষ্কার করে নিলাম। আর এরই ফাঁকে কিন্তু আমাদের গায়ে ছাঁকা হয়ে গেছে। দেখো এক গ্যাসে ভাত আর এক গ্যাসে চা বসিয়ে দিয়েছি, আর এই তো চাটাও রেডি। তো চলো এখন একটু চা খাওয়া দাওয়া করে নিই দুইজনে মিলে। আজকে ছেলে মেয়ের জন্য কিন্তু চা করিনি, কারণ ছেলেমেয়েরা তো পাস্তা খেয়েছে, এর জন্য ওদেরকে আর চা দিইনি। আর এদিকে দেখো অল্প একটু মাছ আর একটু ডিম, মানে মাছের ডিম, এটা মেজো ভাসুর দিয়েছে। তো আজকে যেহেতু আমাদের বাজার করার টাইম নেই, এর জন্য দাদারা নিয়ে এসেছে, এর জন্য আমাদের একটু দিল যে রান্না করে খাও। এই যে 4 পিস মাছ আর তার সঙ্গে আর কি কিছুটা ডিম। তো আজকে কচুরমুখী দিয়ে রান্না করব। আর এই বছর প্রথম আর কি কচুরমুখী খাচ্ছি এই বছর আর কি। তো আজকে কচুরমুখী দিয়ে এই মাছের ডিম দিয়ে আর 4 পিস মাছ দিয়ে আর কি তরকারিটা বানাবো। আর এদিকে দেখো মাছটা ভেজে তুললাম, তারপরে কিন্তু মাছের ডিমটাও ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো কচুরমুখী কেটে আমি কিন্তু তরকারিও বসিয়ে দিয়েছি। আর কচুরমুখী খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো কচুরমুখির তরকারি আমার একদম মানে ফেভারিট যাকে বলে। তো এর জন্য না আজকে মাছ দিয়ে রান্না করব। আর দেখো এদিকে কিন্তু আমি আর কি কচুরমুখিটাকে ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করছিলাম। তারপরে এই যে এখন প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আর কি মশলা দিব। মশলার মধ্যে ওই যে জিরা আর কাঁচা লঙ্কা বাটা দিব, আর কিছুই দিব না। মানে কচুরমুখী কিন্তু আমি এইভাবেই রান্না করি, অন্য কোনো মশলা দিই না, ওই জিরা আর লঙ্কা। তো এদিকে দেখো কাঁচা লঙ্কা আর জিরা বেটে দিলাম। এখন একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে দেব। আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার কষানো হয়েই যাচ্ছে। আর বন্ধুরা এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তার সঙ্গে আমার পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। তোমরা আছো জন্যে হয়তো এত দূর পথ আমি এগিয়ে গেছি। আর এদিকে দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোল যতটুক লাগে আর কি পরিমাণ মতন, তো সেটাই আর কি দিয়ে দিচ্ছি। আর এই যে দিয়ে দিলাম। এখন একটু ঝোলটা ফুটলেই মাছের ডিমগুলো আর দিয়ে দিব হলো মাছটুক, তো তাহলেই হয়ে যাবে। আর আজকে সেরকম কিছু রান্না করব না, এই আর কি কচুরমুখী আলু দিয়ে মাছের ঝোল, আর তার সঙ্গে করব চিচিঙ্গা ভাজা আর সয়াবিন আলু আর কচুরমুখী দিয়ে একটু তরকারি করব বড় মেয়ের জন্য। তো এদিকে দেখো ঝোলটা আর কি একটু গরম হয়ে গেছিলো, তখন দিয়ে দিলাম এখন মাছগুলো আর ডিমগুলো। আর এদিকে কিন্তু ঝোলটাও ফুটে গেছে দেখো।
তো একটু গরম মশলা দিলে ভালো হতো, যেহেতু মাছ ছিল, কিন্তু গরম মশলাটা ফুরিয়ে গেছে, এর জন্য আর দিতে পারলাম না। যাই হোক, কচুরমুখী যেহেতু ভালোবাসি, সে যেটা একটা মশলা না থাকলেও চলে যাবে। তো এদিকে দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে আমি কিন্তু ওই চিচিঙ্গা ভাজাটা বসাবো। আর এই বছর প্রথমেই কিন্তু চিচিঙ্গা ভাজাটাও খাচ্ছি আজকে প্রথম, কারণ এই বছর চিচিঙ্গাও খাওয়া হয়নি, ওই কচুর মুখিয়ে খাওয়া হয়নি, এই বছরে আর কি প্রথম আর কি এই বছরে খাচ্ছি। তো এই যে পেঁয়াজ সম্বার আর কাঁচা লঙ্কা সম্বার দিয়ে কিন্তু চিচিঙ্গা ভাজাটা বসিয়েছিলাম। আর চিচিঙ্গা ভাজাটাও এত টেস্ট লাগছিল কি বলি আর তোমাদেরকে, খুব স্বাদ ছিল। তো এদিকে দেখো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজা করব, আর বেশ খেতে ভালো লাগে জানো তো। তো এদিকে দেখো আমার কিন্তু এখন নাড়াচাড়া করা হয়ে গেল, আর একটু ঢাকা দিয়ে দিয়ে এই জিনিসটা ভাজবো। আর এদিকে দেখো রান্না বান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে সয়াবিন, কচুরমুখী আলু দিয়ে তরকারি, আর এই যে চিচিঙ্গা ভাজা, আর এই তো মাছের ঝোল কচুরমুখী আর আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখন গ্যাসটা ভালো করে মুছে তারপরে আবার অন্য কাজ আছে সেগুলো করে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো গ্যাস গুস মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।